আপনি কি জানেন এমন কিছু গুণ আছে যা ধারণ করলে একজন নারী আল্লাহর বিশেষ প্রিয় হয়ে যান? আজ আমরা জানব কোরআন, সুন্নাহ ও সহীহ হাদীসের আলোকে সেই দশটি গুণ বা চরিত্র সম্পর্কে যাদের মাধ্যমে নারী হতে পারে আল্লাহর ভালোবাসার অধিকারী। শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ প্রতিটি চরিত্র এমন একটি আয়না যেখানে হয়তো আপনি নিজেকে চিনে ফেলবেন। চলুন শুরু করি। আল্লাহ যেসব নারীকে ভালোবাসেন। ঈমানদার নারী, যে নারী আল্লাহ, ফেরেশতা, কিতাব, রাসূল, কিয়ামত ও তাকদিরে বিশ্বাস রাখে, তার ইমানের দৃঢ়তা তাকে করে আল্লাহর প্রিয়। আল্লাহ বলেন, বিশ্বাসী পুরুষ ও বিশ্বাসী নারী, আল্লাহ তাদের জন্য প্রস্তুত করেছেন জান্নাত। সূরা আত-তাওবা আয়াত একাত্তর। ইমান শুধু মুখে বলা নয়, এটি অন্তরের বিশ্বাস, আচরণের পরিচয় ও আমলের প্রতিফলন। তওবা করা নারী, প্রতিটি মানুষই ভুল করে, কিন্তু প্রিয় সেই নারী যে ভুল বুঝে আল্লাহর দিকে ফিরে আসে। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন তওবাকারীদের এবং যারা নিজেদের পবিত্র রাখে। সূরা বাকারা দুইশো বাইশ। তওবা মানে শুধু ক্ষমা চাওয়া নয়, বরং একই ভুলে না ফেরার দৃঢ় প্রতিজ্ঞা। পবিত্র ও পরিশুদ্ধ নারী, যে নারী বাহ্যিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আর অন্তরে রাখে আল্লাহ ভীতি, সে আল্লাহর প্রিয়। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। সহি মুসলিম। যে নারী নিজেকে, পরিবারকে ও তার ঘরকে পরিশুদ্ধ রাখে, আল্লাহ তার জীবনে বরকত দান করেন। লাজুক ও শালীন নারী, লজ্জা নারীকে সৌন্দর্যময় করে তোলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লজ্জা ইমানের একটি শাখা। বুখারী। লজ্জা মানে ভয় নয়, এটি আত্মসম্মান ও চরিত্রের গৌরব। যে নারী তার চোখ, পোশাক ও কথায় শালীন, সে আল্লাহর প্রিয়। আজ্ঞাবহ নারী, যে নারী আল্লাহ নির্দেশ পালন করে, নামাজে স্থির থাকে, রোজা রাখে ও পরিবারের প্রতি দায়িত্বশীল থাকে, সে ইবাদতের অবস্থায় থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজানের রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে, স্বামীকে সন্তুষ্ট রাখে, সে জান্নাতে প্রবেশ করবে। সহীহহাদীস ইবনে হিব্বান। অর্থাৎ সে নারী আল্লাহর প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত। ধৈর্যশীলা নারী, জীবনে দুঃখ কষ্ট আসবেই, কিন্তু যে নারী ধৈর্য ধরে, কষ্টেও কৃতজ্ঞ থাকে, আল্লাহ তাকে ভালোবাসেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান একশো ছিচল্লিশ। একজন মা যখন সন্তান লালন পালনে কষ্ট সয়ে হাসি মুখে থাকে, সেটিও এক ধৈর্যের ইবাদাত। আত্মনিয়ন্ত্রিত নারী, যে নারী নিজের জিভা, দৃষ্টি ও ক্রোধকে সংযত রাখে, সে আল্লাহর বিশেষ প্রিয় বান্দা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে জিভা ও লজ্জাস্থান সংযত রাখবে, আমি তার জন্য জান্নাতের গ্যারান্টি দেব। বুখারী। এই গুণটি নারীর অন্তরের শুদ্ধতার নিদর্শন। পরিবারের প্রতি নিবেদিত নারী। যে নারী পরিবারের দেখাভাল করে, সন্তানদের ভালোবাসে, স্বামীকে সহায়তা করে, সে ইবাদতের অবস্থায় থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী ঘরের দায়িত্ব পালন করে আল্লাহ ভয়ে, সে যুদ্ধক্ষেত্রে অংশগ্রহণকারী পুরুষের সমান সাহদ পাবে। সহীহহাদীস। অর্থাৎ ঘর সামলানো এক প্রকার জিহাদ, যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। জ্ঞানপিপাসু নারী। জ্ঞানই আল্লাহর পথে আলো। যে নারী কুরআন, হাদিস ও ইসলামিক জ্ঞান অর্জন করে, সে নিজে ও সমাজকে আলোকিত করে। আয়েশা রাদিয়াল্লাহু তিনি ছিলেন জ্ঞানী, হাফেজা রাদিয়াল্লাহু তিনি ছিলেন কুরআনের হাফেজা, উম্মে সালামা রাদিয়াল্লাহু তিনি ছিলেন হাদিসের বিশারদা। তারা আল্লাহর প্রিয় ছিলেন, কারণ তারা জ্ঞানের পথে জীবন কাটিয়েছেন। আখেরাতমুখী নারী। যে নারী জান্নাতের আশায় দুনিয়ার লোভ ত্যাগ করে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট থাকেন। আল্লাহ বলেন, যে পরকালের কামনা করে এবং তা অর্জনের জন্য চেষ্টা করে, আমি তার চেষ্টা কবুল করি। সূরা ইসরা উনিশ। এই নারী আল্লাহর ভালোবাসা লাভ করে, কারণ তার লক্ষ্য শুধু আল্লাহর সন্তুষ্টি। এখন আসুন আমরা দুজন নারীর জীবনের উদাহরণ দেখি, যাদের আল্লাহ বিশেষভাবে ভালোবাসতেন। মরিয়াম আলাইহিসসালাম পবিত্রতার প্রতীক। আল্লাহ বলেন, হে মরিয়াম, নিশ্চয়ই আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন এবং সকল নারীর উপর শ্রেষ্ঠ করেছেন। সূরা আলে ইমরান বিয়াল্লিশ। তিনি ছিলেন লাজুক, ধৈর্যশীলা এবং আল্লাহর পূর্ণ নির্ভরশীল। ফাতিমা রাদিয়াল্লাহু রাসূলের কন্যা। তিনি ছিলেন পরহেজগার, মায়াবী ও দয়ালু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিমা আমার অংশ, যে তাকে কষ্ট দেয় সে আমাকেই কষ্ট দেয়। তিনি ছিলেন জান্নাতের নারীদের সর্দারদের একজন। সহীহহাদীস। এরা প্রমাণ করেছেন আল্লাহর ভালোবাসা অর্জনের পথ কেবল বাহ্যিক নয়, অন্তরের শুদ্ধতা ও আমলের দৃঢ়তা। প্রিয় বোনেরা, এই দশটি গুণ হয়তো সব একসাথে অর্জন করা কঠিন, কিন্তু ধাপে ধাপে চেষ্টা করলে আল্লাহ অবশ্যই সাহায্য করবেন। প্রতিদিন একটি করে গুণ নিজের জীবনে আনুন। একদিন দেখবেন আল্লাহর ভালোবাসা আপনাকে ঘিরে ফেলেছে। প্রতিদিন সকালে বলুন, হে আল্লাহ, আমাকে এমন বানাও যাকে তুমি ভালোবাসো। এই ছোট্ট দোয়া আপনার জীবনের পথ বদলে দিতে পারে। এখন আপনি নিজেকে প্রশ্ন করুন, এই দশটি গুণের মধ্যে কয়টি আপনার মধ্যে আছে, আর কোনটি অর্জন করতে চান আজ থেকেই? আল্লাহ আমাদের সবাইকে তওবার তৌফিক দিন, আমাদের অন্তরগুলোকে পরিশুদ্ধ করুন, আর আমাদের সেই নারীদের কাতারে অন্তর্ভুক্ত করুন যাদের তিনি ভালোবাসেন। আমিন। যদি ভিডিওটি আপনার হৃদয়ে আলো ছড়ায়, তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন বিবেকের আলো চ্যানেলে। সচেতন হন, আলোকিত হন বিবেকের আলোর সঙ্গে।